শাড়ি বিক্রির নামে প্রতারণা করতে গিয়ে এলাকাবাসীর হাতে আটক দুই ব্যক্তি। ঘটনা খোয়াই উত্তর রামচন্দ্র ঘাট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত দুই তিন মাস ধরে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের দুজন লোক রাজ্যের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে জনসাধারণকে শাড়ি বিক্রি করে কুপনের মাধ্যমে প্রতারণা করে যাচ্ছে। শনিবার উত্তর রামচন্দ্র ঘাট এলাকার লালটিলা কলোনির দুই মহিলার কাছ থেকে ঠিক একইভাবে শাড়ি বিক্রি করে কুপনের মাধ্যমে দামি জিনিস পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে চোদ্দ হাজার টাকা করে দুজনের কাছ থেকে মোট আঠাশ হাজার টাকা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় এলাকাবাসীরা তাদেরকে আটক করে এবং খোয়াই থানায় খবর দেয়। খবর পেয়ে খোয়াই থানার পুলিশ ওই এলাকায় ছুটে গিয়ে ওই দুই প্রতারককে থানায় নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কি হইছে বলতে, আমরা এখানে দুইটা বাড়ি আছে, এই যে সামনে একটা বাড়ি আর এই একটা বাড়ি।
হুম। হুম।
তো তারা দুইটা বাড়ি থেকে তারা আইসে টিকিট নিয়ে আইছে, টিকিট নিয়ে আইসে, টিকিটের ভিতরে শাড়ির ভিতরে একটা করে টিকিট তারা হাতে দিছে, বসে একটা করে টিকিট আছে, টিকিটের মধ্যে বাইক আছে।
হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
ওলোকটা আপনার দেখছেন বোধ হয় প্যাটার্নটা, এরা প্যাটার্নটা জলসা ওই যে মার্কেটিং কোম্পানির যে প্যাটার্নটা, এটার মধ্যে যা আছে টমটম সেন্টিন সহ স্বর্ণের জিনিস টিনিস সহ সব কিছু আছে।
হুম, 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 হুম। হুম। হুম।
মহিলারা লোক দেখাইছে, দেখাইছে বলতে তারা টিকিট ক্যাশ করছে, ক্যাশ করার পরে এই টিকিটটা এই টিকিটটা এটার ভিতরে টিকিটটার মধ্যে ফ্যান লাগছে, সিলিং ফ্যান লাগছে, লাগার পরে ক্যান্সেল করে দিছে।
হুম। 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 হুম।
হ্যাঁ, সিলিং ফ্যানটা লাগার পরে এটা ক্যান্সেল করে দিছে, বলছে ঠিক আছে এটা বাদ দিন, এটা লাগতো না।
হুম। হুম। আচ্ছা।
তারপরে আরেকটা টিকিট দিছে, আরেকটা টিকিটের মধ্যে বাইসাইকেল লাগছে, বাইসাইকেল লাগছে পরে কইছে না এটা বাদ দিন, এটাও ক্যান্সেল করে আরেকটা টিকিট দিছে, দিছে পরে টিকিটটা আরেকটা দিছে, টিকিটটা টিকিটটা দেওয়ার পর দা ক্যাশ করছে, ক্যাশ করার পরে টিভি আর কারেন্টের চুলা লাগছে, আচ্ছা আরে গ্যাসের চুলা এই লাগছে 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 পরে তারা কিটা করছে, একটা শাড়ি দিছে, শাড়ি দেওয়ার পরে শাড়ি খুলছে পরে আরো সাইডটা টিকিট বাড়িছে বাড়িছে সবগুলা ক্র্যাশ করছে, ক্র্যাশ করে যতগুলা টিকিট ক্র্যাশ করা হয়েছে, যতগুলা মাল লাগছে, তারা কইছে যে আমরা চোদ্দ হাজার সাতশো টাকা দিতে লাগবে, আপনারা চোদ্দ হাজার সাতশো টাকা দিলে আপনারা সবগুলা মাল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। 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 আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম। হুম, হুম।
তো তারা কি করছে, ভদ্রমহিলা বয়স্ক বাড়ির মধ্যে ছেলে পেলে নাই, তাই নাকি হচ্ছে চোদ্দ হাজার টাকা গিয়ে স্বর্ণের চেইন বন্ধক দিয়ে টাকাটা আনছে।
হুম, হুম। হুম, হুম।
আনার পরে তারারে যখন টাকা আছে দেখা তারার কেন মাল নাই, কইছে যে আমরা একটা গাড়ি আছে, ওই গাড়িতে মাল আছে, আইতাছে, মালটা দিয়ে দিন, ঠিক আছে আপনার টাকাটা দিয়ে দিন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তখন সময় আরেকটা বাড়িতে আইছে সেম ঘটনা, তখন আমি ফোন করছে, আইসি আমি আইসি বলে এসে দেখলাম তারা এটা সব কিছু দেখলাম, কাগজ তারা জিজ্ঞেস করলাম, তারা সৎ উত্তর কোনো কিছু দিতে পারে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারা লাস্টে আমার ফাওয়া ধরা শুরু করছে বারে বারে। তো ফাওয়া ধরে গাড়ির ড্রাইভার কেন এরা যে গাড়ির ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভার প্রমাণ, গাড়ির ড্রাইভার নিজে কইছে তোমরা যে বাটপাটি করতেছো তাহলে তো আমি আনলাম না, আগে জানলে।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
যে তারা যে এইভাবে গ্রামে সর মানে সরল মানুষের যে এরকম ভাবে ঠকাইতেছে, যে চোদ্দ হাজার করে সে দুই ঘর থেকে আঠাশ হাজার টাকা, তারার দ্বারা মাল আছে বলতে তিন হাজার টাকা, এইভাবে ঠকাই আসেরা তারা যে নিতেছে, তারার তো একটা উচিত শাস্তি হওয়া দরকার।
হুম। হুম।
যাতে আমরা চাই এরা শাস্তি হোক, যাতে এরকম কোনো মানুষ যাতে তারা প্রতারণার শিকারে না পড়ে, তারার ফাঁদে যাতে না পড়ে, তার জন্য আমরা প্রশাসনের কাছে এরার মানে একদম পুরা কঠোর শাস্তি চাই।
তা আপনারা কি চান? আচ্ছা। আচ্ছা, তো আচ্ছা, আপনার।
Bureau report, P V north east.